আজকে আমরা বানাবো উচ্ছে চচ্চড়ি ডাঁটা, বড়ি, বেগুন আর আলু দিয়ে। তাহলে চলুন রান্নাঘরে চটপট এই চচ্চড়িটা বানিয়ে ফেলা যাক। নমস্কার, আমি সুমি আর আপনারা দেখছেন Mamonir Rannaghar. উচ্ছে চচ্চড়ির জন্য আমরা আলুগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি, বেগুন, উচ্ছে আর ডাঁটাটাকে কেটে নিয়েছি। এবারে পরিমাণ মতো নুন আর হলুদ মাখিয়ে আমরা বেশ কিছুক্ষণ আনাজগুলোকে রেখে দেব। যতক্ষণ আনাজগুলো আমরা নুন হলুদ মাখিয়ে রাখছি, চচ্চড়ির জন্য একটা মশলা বেটে নিই। এখানে আছে পোস্ত, সর্ষে, কালো সর্ষে আমরা নিয়ে নিয়েছি, আর নিয়ে নিলাম অল্প পরিমাণে নুন। এগুলোকে আমরা প্রথমে শুকনো খোলায় বেটে নেব। শুকনো খোলায় একবার গুঁড়িয়ে নিয়ে আমরা এই পোস্তটাকে এবারে জল দিয়ে বেটে নেব, সর্ষে পোস্তটাকে। এই প্রসেসে আমরা যদি সর্ষে পোস্তটা বাটি, সর্ষে পোস্তটা খুব মিহিভাবে বাটা হবে। আর এই প্রসেসে আমরা বাটার সময় দ্বিতীয় স্টেপে দিয়ে দিলাম ঝালের স্বাদ অনুযায়ী দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দুটো দিয়ে আমরা সর্ষে পোস্তটাকে আর একবার বেটে নিচ্ছি। সর্ষে পোস্ত বাটা একদমই কমপ্লিট হয়ে গেছে। বাটাটা কিন্তু খুবই মিহি হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তাহলে চলুন এবার রান্নাটা শুরু করা যাক। সবার প্রথমেই আমরা সবজিগুলোকে ভেজে নেব। সর্ষের তেল গরম করে আমরা প্রথমেই ডাঁটাগুলোকে ভেজে নিলাম। ডাঁটাগুলো হালকা রং বদল হতেই আমরা তুলে নিলাম। তুলে নিয়ে এবারে আমরা এই আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুগুলো সামান্য রং বদল হওয়া পর্যন্ত আমরা নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে। আলুগুলো ভাজার পরে আমরা একে একে উচ্ছেটাকেও ভেজে নেব। আর চচ্চড়ির জন্য আলুর মতন করে উচ্ছেটাকেও কিন্তু আমরা চৌকো চৌকো করে কেটে নিয়েছিলাম। উচ্ছেটা বেশ আমরা একটু লাল লাল করে ভেজে নিয়েছি। উচ্ছেটা ভাজার পরে আমরা এখানে ডালের বড়িগুলোকে ভেজে নিচ্ছি। ডালের বড়িটা ভাজা হয়ে গেছে, আমরা এবারে বেগুনগুলোকে ভেজে নিলাম। বেগুনগুলোকে আমরা বেশ নরম করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি লো টু মিডিয়াম আছে। আর বেগুনটা ভাজতেই কিন্তু আমাদের সব থেকে বেশি সময় লাগবে, কারণ বেগুনটা সেদ্ধ হতে একটু টাইম লাগে। বেগুনটা ভাজা হয়ে গেছে। বেগুনটা ভাজার সাথে সাথেই আমাদের সব সবজিগুলো কিন্তু ভাজা কমপ্লিট হয়ে গেল। এবার আমরা তেলটাকে একটু পরিষ্কার করে নিয়ে কড়ায় আর একবার তেল নিয়ে নিয়েছি। তেলটার একটু গরম হয়ে যেতে ফোড়নে আমরা দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর দিয়ে দেবো পাঁচ ফোড়ন। এখানে আমরা এক চা চামচ পরিমাণে পাঁচ ফোড়নটা নিয়েছি। ফোড়নগুলো তেলে দু চারবার নেড়ে চেড়ে আমরা দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটোটা বেশ নরম হওয়া পর্যন্ত আমরা ভেজে নিয়েছি। টমেটোটা একটু নরম হয়ে যেতে আমরা দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণে আদা বাটা। আদার র ফ্লেভারটা যা পর্যন্ত আমরা কষিয়ে নিয়ে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, চিনি। চিনিটা কিন্তু একদমই অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। অল্প পরিমাণে জল দিয়ে আমরা মশলাটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি।
মশলাটা একটু কষা হয়ে যেতে আমরা এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা আলুটাকে। আলু আর ডাঁটাটা একসাথে দিয়ে আমরা প্রথমে এই সবজিগুলোকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। তারপর অ্যাড করে নিলাম ভেজে রাখা উচ্ছেটা। মশলার সাথে উচ্ছেটাকে আমরা বেশ কয়েকবার নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে অ্যাড করে নিলাম বেটে রাখা আমাদের সর্ষে পোস্ত বাটাটা, আর ওই বাটিটা ধুয়ে আমরা দিয়ে দিলাম একদমই সামান্য পরিমাণে জল। জলটা দিয়ে আমরা মশলার সাথে বেশ কিছুক্ষণ সবজিটাকে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম আর একটু পরিমাণে জল, যাতে সবজিগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়। এই পর্যায়ে আমরা দিয়ে দিলাম ফ্লেভারের জন্য দুখানা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়ে আমরা ঢাকনা দিয়ে চচ্চড়িটাকে একটু ফুটিয়ে নিয়েছি। আমাদের আজকের উচ্ছে চচ্চড়ি কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। শেষ পর্যায়ে আমরা দিয়ে দিলাম ভেজে রাখা বেগুনটা, কারণ বেগুনটা কিন্তু আমাদের অলরেডি খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে, তাই বেশিক্ষণ সেদ্ধ করতেই লাগবে না। আর যাতে বড়িটা বেশি ভেঙে না যায় সেই জন্য আমরা বড়িটাকেও একদমই শেষ পর্যায়ে দিয়ে একটু স্ট্যান্ডিং টাইমে রান্না করে নিলেই আজকের আমাদের এই হেলদি উচ্ছে চচ্চড়ি একদম রেডি হয়ে যাবে। এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর আপনারা যদি আমাদের চ্যানেল Mamonir Rannaghar-কে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চটপট সাবস্ক্রাইব করে নিতে পারেন। Thank you.